ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে রাধা গোবিন্দ এবং আদিদেব মহাদেবের কৃপায় অনেকটাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা বৈদিক জ্যোতিষের আলোকে আলোচনা করতে চলেছি কালপুরুষের রাশিচক্রের একাদশ বিভাগের রাশি তথা শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বর্তমান আগামী সময়কাল অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে পুরোপুরি 15 তারিখ পর্যন্ত এই যে 15টা দিন আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই 15টা দিন ঠিক কেমন ভাবে কাটবে, কোন কোন বিষয়গুলি থেকে আপনারা বৃত্তান্তই লাভ প্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন, গঠনগত কারকভাবে আপনাদেরকে কোন কোন বিষয়গুলি থেকে সাবধান থাকা প্রয়োজন, গ্রহ নক্ষত্রের অবিচ্ছেদ্য ট্রানজিটের যে প্রভাব, স্থানান্তরণের যে প্রভাব, সেটা আপনাদের জীবনে শুভ ইঙ্গিত দেবে নাকি অশুভ ইঙ্গিত, তাছাড়া আপনাদের পারিবারিক অর্থাৎ পারিবারিক জীবন থেকে শুরু করে শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, দাম্পত্য ক্ষেত্র, আপনাদের মানসিক চলন এবং গমন, আপনাদের স্বাস্থ্য বিভাগ, প্রত্যেকটি পরিহার জুড়ে কেমন কি ফলাফল হবে কুম্ভ লগ্নের ক্ষেত্রে তা আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে বিশ্লেষণমূলকভাবে আলোচনা করব। তো সেক্ষেত্রে বলি বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এমন হতে চলেছে যা কিন্তু আপনাদের সম্পূর্ণ আপনাদের জীবনকালকে কিন্তু পরিবর্তনের পথে এক ধাপ এগিয়ে দিবে তথা সাফল্য কিন্তু আপনাদের জীবনে চলার পথে সুসজ্জিত করে তুলবে। তাই কোনো রকম কোনো মুহূর্ত স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের দিকে রয়েছে আপনাদের রাশি অনুসারে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্নের বিষয় কিন্তু বিবরণ দেওয়া হয়েছে তথা আলোচনা করা হয়েছে। তাই একদম স্কিপ না করে সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত ভিডিওটি পুরোপুরি রূপে দেখতে থাকুন। পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয়, অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের উপর বিশ্বাস রাখুন, নিজের কর্ম করে যান, আশ্চর্যজনকভাবে নিজেদের জীবনে পরিবর্তন আপনারা ধীরে ধীরে অনুভব করতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই সময়কালের পরিবর্তে আপনাদের ক্ষেত্রে গ্রহগতির গোচর এবং অবস্থানের প্রতিবিম্ব ঠিক কেমন থাকবে তা সবার আগেই জেনে নেব। তো এই সময়কালে কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর এবং অবস্থানের যে বিবরণ বিপ্পল্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সূত্রে এই সময়কালে সূর্য থাকবে সিংহ রাশিতে, যা কুম্ভ রাশির সপ্তম ঘরে কিন্তু বিশেষত এই সময়কালে প্রভাব ফেলতে যেটা লক্ষ্য করা যাবে। সপ্তম ঘর মানে সম্পর্ক, দাম্পত্য ও ব্যবসায়িক পার্টনারশিপ, এখানেই আসবে সব থেকে বড় পরিবর্তন। চন্দ্র সময় অনুযায়ী প্রতিদিন নতুন আবহ তৈরি করবে, যা কখনো আবেগকে উঁচুতে তুলবে, আবার কখনো মনকে শান্ত ধীর স্থির রাখবে। তার পাশাপাশি শনি কিন্তু থাকছে কুম্ভ রাশির নিজস্ব অধিপতি গ্রহ, থাকবে আপনার পুরোপুরি প্রথম ঘরে এবং আপনাকে দায়িত্বশীলতার কঠিন পরীক্ষায় কিন্তু ফেলবে। মনে রাখবেন, শনি কারোর প্রতি পক্ষপাত করে না, সে শুধু কর্মফল প্রদান করেন। তো তার পাশাপাশি বৃহস্পতি থাকবে দ্বাদশতম ঘরে, যা আপনাদের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিকতা ও গোপন খরচের প্রতি কিন্তু ইঙ্গিত বিশ্লেষণ করে তুলবে এই সময়। অন্যদিকে মঙ্গল থাকছে ষষ্ঠম ঘরে, যা শত্রু জয়, প্রতিযোগিতা ও সাহসিকতার শক্তি জাগ্রত করবে। তবে স্বাস্থ্যের বিষয়ে কিন্তু সতর্ক থাকা এইরূপ অবস্থায় প্রয়োজন হবে। সমস্যা যেমন ধরুন শ্বাসকষ্ট জাতীয় সমস্যা, পুরনো কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্ক থাকার ব্যাপার, এগুলি কিন্তু বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। বুধ থাকবে সপ্তম ঘরে সূর্যের সঙ্গে যুগ্ম অবস্থায় এবং এই অবস্থান আপনার সম্পর্কের ক্ষেত্রে কথাবার্তায় সতর্ক থাকার কিন্তু পরামর্শ দিচ্ছে। শুক্র থাকছে এই সময় অষ্টম ঘরে আপনাদের এবং এই অবস্থান আর্থিক ক্ষেত্রে কিন্তু হঠাৎ লাভ বা উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির ইঙ্গিত কিন্তু বহন করছে। পাশাপাশি গুপ্ত শত্রুদের থেকে আপনাদেরকে সাবধানতা প্রতিবিম্ব করে দূরবর্তী অবলম্বন করে কিন্তু চলতে হবে। স্বাস্থ্যের বিষয়ে গুরুতরভাবে লক্ষ্য নজর রেখে চলতে হবে, যেহেতু শুক্র থাকছে। এখন আমরা প্রতিটি জীবন ক্ষেত্রে আলাদা আলাদা করে বিস্তারিতভাবে বিশ্লেষণ তথা আলোচনা করব। তো প্রথমেই বলি আপনাদের পরিবার এবং গৃহস্থালী জীবনের বিষয়ে সাপেক্ষ নিয়ে। তো 1 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর সময়কালে কুম্ভ লগ্নের পরিবারে মিশ্র পরিস্থিতি তৈরি করবে। কখনো মনে হবে সবকিছু আপনার নিয়ন্ত্রণে রয়েছে, আবার কখনো ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে বড়সড় অশান্তি কিন্তু পরিণত হওয়ার চান্সও কিন্তু থাকবে। সপ্তম ঘরে সূর্য বুধের অবস্থান আপনাকে পরিবারের মধ্যে নেতৃত্বের আসনে বসাবে, কিন্তু খেয়াল রাখবেন আপনার কথার ধার যদি বেশি হয় তবে সেটা পরিবারে অশান্তি ডেকে আনতে পারে গুরুতরভাবে। তার পাশাপাশি ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, বিশেষত 5ই সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বর সময়কালে তারা আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কাজেও কিন্তু সহযোগিতা করবে, যার কারণে আপনাদের দায়িত্ব অনুশীলনে কিন্তু অনেকটা সমৃদ্ধ হবেন আপনারা। তার পাশাপাশি বাড়িতে হঠাৎ করে কোনো শুভ অনুষ্ঠান বা আত্মীয় সমাগমের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে এই সময়। মনে রাখবেন, আপনার হাসি ও ধৈর্যই পরিবারের শান্তি অনেকটাই কিন্তু ফিরিয়ে আনবে। প্রতিদিনের ঝগড়া এড়িয়ে কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। একান্তই নিজেদের ভাবধারার প্রতি নিয়ন্ত্রণ আনুন, মনকে কন্ট্রোল করুন এবং ডিসিশন তথা সিদ্ধান্ত সোজা সাপটাভাবে নিয়ে চলুন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকার জন্য এই সময়কাল হতে পারে আবেগঘন রোমাঞ্চকর। অষ্টম ঘরে শুক্রের অবস্থান হঠাৎ করে সম্পর্কের গভীরতা বাড়িয়ে দিতে পারে। হয়তো প্রেমিক প্রেমিকা আপনাকে কোনো সারপ্রাইজ দেবেন বা তবে খেয়াল রাখবেন, অত্যাধিক সন্দেহ বা অহংকার সম্পর্ক কিন্তু ভেঙে দিতে পারে বা নষ্ট করতে পারে। সপ্তম ঘরে সূর্য থাকার কারণে প্রেমের সম্পর্কে একটু ইগো ক্ল্যাশ আসতে পারে। তাই এই সময় সম্পর্ক বাঁচাতে চাইলে আপনাকে নম্র ধৈর্যশীল হতে হবে। যারা এখনো অবিবাহিত বা অবিবাহিত সম্প্রদায়ের যেনারা জাতক কিংবা জাতিকা রয়েছেন, তাদের জন্য 7ই সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে নতুন কারোর সঙ্গে সংলাপ বা আলাপ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেই সম্পর্ক ভবিষ্যতে কিন্তু প্রেমের রূপ নিতে পারে। এক কথায় প্রেমের আকাশে কিন্তু মেঘ জমলেও সেই মেঘ কেটে রংধনুও কিন্তু দেখা দিতে পারে। বিবাহিত জীবন, তো বিবাহিত জীবনে এই সময় কিছুটা চাপ ও টানাপোড়েন দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে ছোটখাটো ঝগড়াও কিন্তু সৃষ্টি হতে পারে, কিন্তু চিন্তার কিছু বিষয় নেই। আপনার সঙ্গী শেষ পর্যন্ত আপনাকে বুঝবেন এবং সবসময় কিন্তু পাশে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে আলাদা থাকছেন বা সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে আপনাদের ক্ষেত্রে, তাদের জন্য 10ই সেপ্টেম্বর থেকে দেখা যাচ্ছে 15ই সেপ্টেম্বর সময়কাল সম্পর্ক মেরামতের শুভ সুযোগ কিন্তু এনে দেবে। মনে রাখবেন, এই সময় আপনার সঙ্গী শুধু আপনার জীবনের পার্টনার নন, বরং ভাগ্য গঠনেরও সহযোগী হয়ে উঠতে পারেন। কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনে যদি কথা বলা হয়, কর্মজীবনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় হতে পারে একেবারে গেম চেঞ্জার। ষষ্ঠ ঘরে মঙ্গল আপনার কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে এড়িয়ে যেতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য নতুন প্রজেক্ট বা দায়িত্ব আসবে, যা আপনার ক্যারিয়ারে উজ্জ্বল ভবিষ্যতের পথ কিন্তু সব সুপ্রশস্ত করে তুলবে। পাশাপাশি ব্যবসায়ীরা পার্টনারশিপে কিছু টেনশন অনুভব করতে পারেন, তবে সূর্যের প্রভাবে আপনি কৌশলী হয়ে তা সামলে নিতে পারবেন। যারা বিদেশে কাজ খুঁজছেন তাদের জন্য বৃহস্পতি অর্থাৎ দ্বাদশতম ঘরে অবস্থান নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। এই সময় 5ই সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে হঠাৎ কোনো ভালো খবর পেতে পারেন, যা আপনার কর্মজীবনকে নতুন উচ্চতায় কিন্তু পৌঁছে দেবে বা নিয়ে যাবে। এরপরে বলি আপনাদের অর্থভাগ্যের বিষয়ে কথা বলবো। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় মিশ্র সময় হবে। অষ্টম ঘরে শুক্র হঠাৎ লাভ বা কোনো অপ্রত্যাশিতভাবে উৎস থেকে টাকা আসার ইঙ্গিত কিন্তু দিচ্ছে। হয়তো পুরনো কোনো টাকা ফেরত পাবেন অথবা উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিও কিন্তু হতে পারে। তবে খেয়াল রাখবেন, খরচও কিন্তু এই সময় বেড়ে যাবে, বিশেষত পরিবারের প্রয়োজনেও ভ্রমণে। যদি হিসেব করে চলতে পারেন তবে 1 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে সঞ্চয় বাড়ানো কিন্তু অনেকটা সম্ভব হবে। তো এরপরেই বলি আপনাদের শিক্ষার বিষয় নিয়ে। তো শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য সময়টি ভালো হবে। ষষ্ঠ ঘরে মঙ্গল প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের ইঙ্গিত কিন্তু দিচ্ছে বিশেষত।
যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য বৃহস্পতি দ্বাদশতম ঘর অবস্থান শুভ ফল বয়ে আনবে। তবে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে হলে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে দূরে থাকতে হবে। যারা সৃজনশীল বিষয়ের ছাত্র তারা নতুন আইডিয়া থেকে ভালো কিছু ফলাফল পেতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে কথা বলা হলে এই সময় ভ্রমণের যোগ প্রবল থাকবে। বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকায় বিদেশে ভ্রমণের সম্ভাবনা আছে। পারিবারিক ভ্রমণ বা ব্যবসায়িক সফরও কিন্তু এই সময় হতে দেখা যেতে পারে। ভ্রমণ আনন্দদায়ক হবে এবং নতুন সুযোগ এনে দিতে পারে জীবনে। তবে ভ্রমণে খরচ নিয়ন্ত্রণে রাখুন, না হলে পরে আফসোস কিন্তু হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে যদি এবারে কথা বলা হয় তো মূলত স্বাস্থ্যের দিকটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে, কারণ স্বাস্থ্যই হচ্ছে আমাদের মূল সম্পদ। আমরা যতটুকু কাজ করি, আমরা যতটুকু কিছু আমরা হার্ড ওয়ার্কিং করি, সব কিছুই করছি শুধুমাত্র ভালো থাকার জন্য, সুস্থ স্বাভাবিক থাকার জন্য, সুস্থ স্বাভাবিকভাবে হাসিতে খুশিতে দিন কাটানোর জন্য। সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি ঠিক না থাকে, সব কিছুই যেন বেকার। অর্থ থেকে শুরু করে পরিবার, বিশিষ্ট বর্গবৃন্দ সবাই কিন্তু অনেকটাই আমাদেরকে ছাড়া বা আমাদের এক একজনকে ছাড়া কিন্তু শূন্য। তাই একান্তই সবার আগে লক্ষ্য রাখতে হবে নিজের স্বাস্থ্যের দিককে, তারপরে মানসিক অবস্থাকে। অর্থাৎ মানসিক দিক থেকে ঠিক থাকলে খানিকটা স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। তাই সবার আগে স্বাস্থ্যের বিষয়ে কথা বলে নিই। স্বাস্থ্যের দিক থেকে সময়টি মাঝারি প্রকৃতির হবে। ষষ্ঠ ঘরে মঙ্গল থাকার কারণে হঠাৎ করে ছোটখাটো আঘাত বা ইনফেকশনের কিন্তু সম্ভাবনা আছে। তাই একান্তই ধারালো বস্তু কিংবা হোঁচট খাওয়া, পড়ে যাওয়া এগুলি থেকে আপনারা একান্তই সাবধান থাকুন এবং ইনফেকশন যাতে না ছড়ায় ডাক্তারি পরামর্শের সুবাদে চলুন। হজমের সমস্যাও দেখা দিতে পারে, তাই খাবারে পরিমিত ও ব্যায়ামে মনোযোগ একান্তই দেওয়া আবশ্যকীয় হবে। মন মানসিক চাপও কিন্তু বেড়ে যেতে পারে মনের দিক থেকে, তবে নিয়মিত মেডিটেশন করলে অনেকটাই সামলে নিতে পারবেন নিজেকে, মনকে কন্ট্রোল করতে পারবেন, মনকে ধীরস্থির করতে পারবেন, মন ভালো থাকবে। নানান রকম ধরনের খারাপ চিন্তা ভাবনা থেকে কিন্তু নিজেকে বের করে আনতে পারবেন। তো চলুন এবারে আধ্যাত্মিক দিকের বিষয়ে যদি কথা বলা হয়, এই সময় আপনাকে আধ্যাত্মিকতার দিকে টানবে। বৃহস্পতির প্রভাবে ভগবানের প্রতি ভক্তি আপনাদের ক্ষেত্রে অনেকটাই বাড়বে। কোনো ধর্মীয় কাজে অংশ নেওয়ার সুযোগও কিন্তু আসতে পারে এই সময়। ধ্যান, যোগ ও প্রার্থনা আপনার মানসিক শান্তি বাড়াবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে অনেকখানি সাহায্য করবে। সারসংক্ষেপে বলা যায়, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 1 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর এই 15টা দিন বা এই 15 দিন হবে পরীক্ষার ও সাফল্যেরও বটে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, কর্মজীবনে সাহস, অর্থের ক্ষেত্রে হিসেব, স্বাস্থ্যের ক্ষেত্রে সচেতনতা, এই চারটি বিষয় মেনে চললে এই সময় আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবেই আসবে। এই সময় আপনাকে একটি মন্ত্র মনে রাখতে হবে, শান্ত থাকুন, হিসেব করে কাজ করুন এবং ভাগ্যের ওপর নয়, নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস এবং ভরসা রাখুন। জীবনে পথপ্রদর্শক হিসেবে নিজেদের কর্মকে বেছে নিন এবং জীবনের সঠিক ত্রুটিবিম্ব করে আপনারা আপনাদের পরিকল্পনা এবং ডেস্টিনি হিসাবে আপনারা এগিয়ে যান, তাতে কিন্তু মঙ্গল হবে। তো তার পাশাপাশি বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের ক্ষেত্রে যদি এই সময়কালের ন্যায় যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 33 থেকে শুরু করে পুরোপুরি 39-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে কমলা এবং বেগুনি, শুভরত্ন হবে চুনি এবং রুবি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকটাই ব্যাখ্যা জেনে আপনারা আলোচনা প্রত্যেকটা আপনাদের নিজেদের বিষয় জানতে পেরে কেমন কি হবে, কোন কোন বিষয় জুড়ে সাবধান থাকতে হবে, প্রত্যেকটা বিষয় জেনে আপনারা আশা করছি অনেকটাই উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় সংকট মোচন বাবা হনুমানজির জয়, অবশ্যই লিখে যাবেন সব ভক্তি ভরে। হনুমানজির কৃপা এবং আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, সংকট, জ্বালা, রোগ শোক, দুর্ভিক্ষ দূর হবে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তাছাড়া অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে সবসময় এবং সদা সর্বদা থাকার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ভগবান ঈশ্বর কাছে, মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।